প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখেন, চিত্রে এক্স এর মান কত? এখানে যেহেতু এক্স এর মান জানতে চাইছে, মানে এই যে এখানে যে এক্স, এই এক্স এর মান কত ডিগ্রি জিজ্ঞাসা করছে। ষষ্ঠ কলেজ পর্যায় নিবন্ধন পরীক্ষাতে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে অপশনে দেওয়া আছে পনেরো ডিগ্রি, এখানে দেওয়া আছে ত্রিশ ডিগ্রি, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি। তাহলে এখানে বলছে যে এক্স এর এক্স এর মান কত ডিগ্রি। তাহলে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্ন বেসিক ওয়েতে জাস্ট চিত্রটা দেখে দেখে কিভাবে সমাধান করবেন সেটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি। কোনো ধরনের শর্টকাটের প্রয়োজন নেই, কোনো ধরনের সূত্রের প্রয়োজন নেই। আপনারা এমন ধরনের অঙ্কগুলো কিন্তু বেসিক নিয়মে সমাধান করতে পারবেন। তো এখন থেকে বেসিকটা শিখবেন যাতে করে আপনাদের ফাউন্ডেশনটা অনেক শক্ত হয়। তো এখন দেখেন এখানে দেওয়া আছে কি, এতে দেওয়া আছে টু এক্স, বিতে দেওয়া আছে শুধু এক্স, সিতে দেওয়া আছে থ্রি এক্স। তো এটি কিন্তু একটি ত্রিভুজ, যেহেতু এটি একটি ত্রিভুজ আপনারা যেই কাজটা করবেন যে এটি একটি ত্রিভুজ, ত্রিভুজের সূত্রটা কি, তিনটি বাহুর দৈর্ঘ্য হলো একশো আশি ডিগ্রি, তিনটি বাহুর দৈর্ঘ্য একশো আশি ডিগ্রি, একশত একশত আশি ডিগ্রি। তো এখানে দেখেন প্রথমে দেওয়া আছে টু এক্স, এরপরে দেওয়া আছে এক্স, এরপরে দেওয়া আছে থ্রি এক্স। তার মানে এখানে টোটাল কয়টা দেওয়া আছে দেখেন, এখানে দুইটা যোগ এখানে একটা যোগ এখানে তিনটা, তার মানে কয়টা দেওয়া আছে, দুই একে তিন, তিনে তিনে ছয়, তার মানে সমান সমান এখানে ছয়টা দেওয়া আছে। আমরা কি জানি, আমরা যেহেতু জানি যে তিনটি বাহুর দৈর্ঘ্য হলো একশো আশি ডিগ্রি, এখানে বলছে টোটাল কয়টা এক্স, এখানে টোটাল এক্স আছে ছয়টা। তাহলে আপনারা যে কাজটা করবেন, এই যে একশো আশিকে ছয় দিয়ে ভাগ দিলেই তো সমাধান চলে আসবে। এখানে এক্সের মান বের করতে যেহেতু বলছে, তাহলে ছয়টা এক্স আছে, তো একশো আশিকে আমরা যখন ছয় দিয়ে ভাগ দিব সমাধান চলে আসবে। ছয় দিয়ে কাটাকাটি করেন একশো আশিকে, সমাধান কত আসে তিরিশ। তাহলে আমরা কি বুঝলাম তিরিশ ডিগ্রি। এভাবে আপনারা খুব সহজে চিত্র দেখে দেখে সমাধান করতে পারবেন। কিভাবে আমি আবারও শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি, সেটি হলো দেখেন এখানে এক্স, এখানে থ্রি এক্স, এখানে টু এক্স। তাহলে এক্সের মান বের করতে হবে। আগে আপনারা দেখবেন যে এখানে যে চিত্রটা দেওয়া আছে এটা কি, এটা হলো ত্রিভুজ। ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কত, একশত আশি ডিগ্রি। যেহেতু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য হলো একশো আশি ডিগ্রি, সেহেতু এখানে কয়টি এক্স আছে, এখানে টোটাল ছয়টি এক্স আছে। যেহেতু ছয়টি এক্স আছে, এবার ছয়টি এক্স দিয়ে যখন আপনারা একশো আশি ডিগ্রিকে ভাগ দিবেন তখনই তো ফলাফল চলে আসবে। তো তিরিশ ডিগ্রি, উত্তর হবে তিরিশ ডিগ্রি। এভাবে আপনারা খুব সহজে নির্ণয় করতে পারবেন। উত্তর হবে খ নাম্বার। আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। এভাবে আপনারা প্রশ্ন দেখে দেখে এমন ধরনের যে কোনো প্রশ্ন সমাধান করতে পারবেন। এটা ষষ্ঠ কলেজ পর্যায়ে যেহেতু আসছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো নিবন্ধন ফ্রি প্রাইমারি বিসিএস পরীক্ষা তো আসতে পারে। আপনারা এই যে সূত্রটা আছে এই সূত্রটা মনে রেখে সমাধান করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।